লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে এখনো পর্যন্ত আপনি কত টাকা পেয়েছেন আপনি কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে যদি আপনি জানতে চান, চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব যে আপনি এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে মোট কত টাকা পেয়েছেন। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য প্রথমে আমরা চলে আসব গুগলে। গুগলে আসার পর আমরা এখানে সোশ্যাল সিকিউরিটি WB লিখে সার্চ করব। আমাদের কাছে socialsecurity.wb.gov.in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করে নেব। এই ধরনের ওয়েবসাইট আমাদের কাছে ওপেন হবে। এই ওয়েবসাইটে উপরের দিকে আমরা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস একটি অপশান দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। আর ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এই পেজে আমরা আমাদের মোবাইল নাম্বার অথবা আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার অথবা আমাদের আধার কার্ডের নাম্বার আমরা দেব। দেওয়ার পর আমরা এখানে এই ক্যাপচা কোড দেওয়ার পর আমরা সার্চ অপশানের উপরে ক্লিক করব। সার্চ অপশানের উপরে ক্লিক করার পর এই পেজের নিচের দিকে এখানে আপনারা একটি ডাউন অ্যারো দেখতে পাবেন। যদি আপনারা সঠিক তথ্য দিয়ে থাকেন এবং আপনাদের যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের নাম নথিভুক্ত হয়ে থাকে তবেই কিন্তু আপনারা এই ধরনের তথ্য দেখতে পাবেন। তো এখানে এই যে ডাউন অ্যারো আপনারা পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পেজটি নিচের দিকে চলে আসবে এবং এখানে আপনারা দেখতে পাবেন 2024-25 অর্থবর্ষের আপনারা কতগুলি পেমেন্ট পেয়েছেন। এবার মোট কতগুলি পেমেন্ট আপনারা পেয়েছেন বা কত কিস্তির টাকা আপনারা পেয়েছেন সেটা দেখার জন্য আপনারা এখানে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন 2021-22 অর্থবর্ষ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হয়েছে। তো আমরা 2021-22-এর তথ্য জানার জন্য এখানে আমরা ক্লিক করে দেব এবং দেখে নিতে পারবো 2021-22 অর্থবর্ষে মোট কত কিস্তির টাকা আমরা পেয়েছি। তারপর আমরা দেখে নেব এখানে ক্লিক করে 2022-23 অর্থবর্ষ, 2022-23 অর্থবর্ষে কতগুলি কিস্তির টাকা আমরা পেয়েছি সেটা আমরা এখানে ক্লিক করে দেখে নিতে পারবো। এবং তারপরে আমরা ক্লিক করব আবারও এখানে ক্লিক করে 2023-24 অর্থবর্ষ আমরা সিলেক্ট করে নেব। 2023-24 অর্থবর্ষে আমরা মোট কতগুলি কিস্তির টাকা পেয়েছি সেটাও আমরা এখানে দেখে নিতে পারবো। এবং সর্বশেষ এখানে ক্লিক করে আমরা 2024-25 অর্থবর্ষটি সিলেক্ট করে নেব। 2024-25 অর্থবর্ষে আমরা কতগুলি কিস্তির টাকা পেয়েছি সেটা আমরা এখান থেকে দেখে নিতে পারবো। আর এর থেকে আমরা বুঝে নিতে পারবো যে আমরা মোট কত কিস্তির টাকা পেয়েছি আর কিস্তি অনুযায়ী মোট কত টাকা আমরা পেয়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।